আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ 5 জুলাই 2025 শনিবার। আজকের আলোচনার বিষয়বস্তু সেক্টর। আমরা সবগুলো সেক্টর দেখব, জাস্ট সেক্টর দেখব, কোন সেক্টরের অবস্থা কেমন, আলোচনাগুলো বুঝতে পারবেন। তাহলে আপনাদের জন্য সুবিধা হবে যে বর্তমানে আপ ট্রেন্ডে থাকা বা সবচেয়ে ভালো থাকা অবস্থায় সেক্টর কোনগুলো। সো সেক্টর যখন আপনি ধরতে পারবেন তখন ইজিলি আপনি বিনিয়োগ করতে পারবেন। এখন যে সেক্টরটা ঘুমাচ্ছে মাসের পর মাসে, মানে মাসের পর মাস যে সেক্টরটা ঘুমাচ্ছে, নড়াচড়া নাই, সেই সেক্টরে যদি বিনিয়োগ করে বসে থাকেন তখন কিন্তু আবার প্রফিট পাবেন না। সো যে সেক্টর মুভমেন্টে আছে ওই সেক্টরটাই আপনাকে চুজ করতে হবে। তো ভিডিও শুরু করার আগে একটা বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে শেয়ার বাজার প্রতিদিন থেকে যারা SMS alert পেতে চান রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন, এতে করে আপনারা প্রতিদিন আমার দেওয়া SMS পাবেন। স্পেশালি ট্রেড আওয়ারে আমি অনেক স্টক বাই সেল সাজেশন দিয়ে থাকি। আর যাদের রবি এয়ারটেল ছাড়া অন্য অন্য সিম আছে, that mean GP, গ্রামীণ বা টেলিটক, তাদের জন্য একটা কিছু চিন্তা করছি, তারা কীভাবে SMS পাবেন সেটা নিয়ে চিন্তা করছি। খুব শীঘ্রই আপনাদের জন্য একটা কিছু করার চেষ্টা করব। আপাতত রবি এয়ারটেল যারা আছে তারা SMS অ্যালার্টের সুবিধাটা নিতে পারেন। ওকে, তো আমরা চলে যাই মূল আলোচনায়। প্রথমত আমরা মেনুতে চাপ দিব। মেনুতে চাপ দেওয়ার পরে এখানে এই যে সেক্টর দেওয়া আছে, সেক্টরে চাপ দিলেই আপনি কি করবেন, সবগুলো সেক্টর একসাথে চলে আসে এখানে। এটা একটা সুবিধা, বড় সুবিধা। তো এখানে আপনি প্রতিটা সেক্টর এক নজরে দেখতে পারবেন। ধরেন আপনি ব্যাংকে চাপ দিলেন, তাহলে ব্যাংক সেক্টরের চার্ট চলে আসলো। তারপরে যদি সিমেন্টে চাপ দেন, সিমেন্ট সেক্টরের চার্ট চলে আসলো। সিরামিকে চাপ দিবেন, সিরামিক সেক্টর আপনি দেখতে পারছেন। আর আরেকটা সুবিধা এখানে আছে, আপনি যখন মেনুতে চাপ দেওয়ার পরে অল সেক্টর অ্যান্ড শেয়ার্স এখানে যখন চাপ দিবেন তখন কিন্তু সেক্টরে কোন কোন স্টক আছে সেটাও দেখা যায়। ধরেন আমি এখন ব্যাংকে চাপ দিলাম, ব্যাংকে চাপ দেওয়ার পরে আমি সর্বপ্রথম ব্যাংকে চাপ দিলাম, দেখেন ব্যাংক সেক্টর চলে আসলো, পাশাপাশি সবগুলো ব্যাংকের নাম চলে আসলো। এখন কোন ব্যাংকের কী পরিমাণ অবস্থা, কী কী অবস্থায় আছে, কোনটা ভালো কোনটা খারাপ, আপনি কিন্তু পাশাপাশি এটাও দেখতে পারছেন। সো যদি শুধু সেক্টর দেখতে চান তাহলে আপনার মেনুতে গিয়ে শুধু সেক্টরে চাপ দিবেন, জাস্ট সেক্টর আসবে, তখন কিন্তু কোনো অন্য অন্য কোম্পানির স্টক আসবে না। আর যদি আপনি সেক্টরও দেখতে চান পাশাপাশি আপনি যদি স্টকও দেখতে চান তাহলে কিন্তু আপনি এটা দেখবেন যে অল সেক্টর এবং শেয়ার, এটাতে যাবেন।
তো এখন আমরা আগে একটু ব্যাংকে যাই। তো আমি যেটা বলবো সবসময় আপনাদেরকে, এটা দেখবেন সেক্টর প্লাস শেয়ার। তাহলে আপনারা ধরেন আপনার কাছে ব্যাংক সেক্টর ভালো লাগছে, হ্যাঁ, আপনি দেখলেন যে ব্যাংক সেক্টর দেখেন খুব সুন্দর মুভমেন্টে যাচ্ছে, এখন আপাতত তার রেসিস্ট্যান্ট হচ্ছে এইখানে 15.37, তো অবস্থা খুবই ভালো। তখন আপনি ডেফিনেটলি ব্যাংক থেকে একটা দুটো স্টক চুজ করবেন। তো আপনি এখন সবগুলোতে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি দেখতেছেন যে যদি দেখেন যেভাবে শেয়ার সিলেকশন করতে হয়, যদি দেখেন যে বটমে হঠাৎ করে একটা ভলিউম পেয়েছে, হ্যাঁ, একটা বড় ভলিউম পেয়ে গেলে এগুলো দু একদিন পর ঠিকই টানে। তো আপনি সবগুলো এভাবে চাপ দিবেন। ব্র্যাক ব্যাংক কিন্তু লাস্ট ডে ব্রেকআউট করেছে, তো নেক্সট 57 থেকে 57.50 বা 57 থেকে 58-র আশেপাশে একটা স্ট্রং রেসিস্ট্যান্ট আছে। তো এভাবেই আর কি মূলত আপনি সবগুলো ব্যাংক দেখবেন। ব্যাংক সেক্টর থেকে আপনার কাছে যেটা ভালো মনে হচ্ছে যে এটা ক্যান্ডেল ভালো, ভলিউম ভালো হচ্ছে, বটমে আছে, হ্যাঁ, ইসলামী ব্যাংক দেখেন টানা 4 দিন বেড়েছে, গতদিন আরও ভলিউম বেড়েছে, যদিও এটা একটা স্ট্রং রেসিস্ট্যান্ট লেভেল। এখানে যদি একটা ছোটোখাটো কারেকশন দিয়ে দেয় আপনারা ঢুকতে পারেন, কারেকশন দিলে ঢুকবেন। তারপর এখানে মিডল্যান্ড ব্যাংক আছে, রেসিস্ট্যান্ট 28 টাকা। তো এইভাবে আপনি সবগুলো ঘাটাঘাটি করবেন। তারপর আমরা চলে যাব হচ্ছে সিমেন্টে। প্রথমে সিমেন্টে চাপ দিলাম, সিমেন্টে চাপ দেওয়ার পরে দেখেন খুব ভালো মুভমেন্টটা নাই, কারণ সিমেন্ট থেকে কোনো কিছুই ভালো করছে না, হ্যাঁ, খুব ভালো মুভমেন্টে নাই ব্যাংকের মতো। তবে ক্যান্ডেলটা ভালো, ভলিউম কিন্তু মেনটেন করেছে, এখান থেকে একটা ছোটোখাটো মুভমেন্ট দিতে পারে। তবে সিমেন্ট ভালো করতে হলে যাকে লিড দিতে হবে সেটা হচ্ছে হাইডেলবার্গ সিমেন্ট। সে যদি ভালো করা শুরু করে তখন কিন্তু সিমেন্ট সেক্টর ভালো করে। আপনি এখানে একটু খেয়াল করেন, এটা হচ্ছে গত 8 এপ্রিলের একটা মুভমেন্ট হাইডেলবার্গ সিমেন্টের। সো 8 এপ্রিল কিন্তু, 8 এপ্রিল থেকে ধরেন 7 এপ্রিল থেকে শুরু হয়ে একদম 15 এপ্রিল পর্যন্ত কিন্তু হাইডেলবার্গ সিমেন্ট একটা বড় গ্যাপ দিয়ে ফেলছে। এবার এখানে আসেন, সিমেন্ট সেক্টরে আসেন, এই যে দেখেন 7 এপ্রিল থেকে 15 এপ্রিল, that mean Heidelberg যখন মুভমেন্ট করেছে সিমেন্ট সেক্টরের চার্ট পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, সে একাই কিন্তু পুরো সেক্টরটাকে মুভমেন্ট করিয়েছে। কেমন? পুরো সেক্টরের চার্ট আর হাইডেলবার্গের চার্ট একই রকম, আর বাকি কোনো সিমেন্ট থেকে কোনো স্টক মুভমেন্ট করেনি। তো এই জন্য বলেছি যে যদি সিমেন্ট সেক্টরকে মুভমেন্ট করতে হয় অবশ্যই হাইডেলবার্গ সিমেন্টকে এগিয়ে আসতে হবে, বাকি কোনোটা আপাতত মুভমেন্ট নাই। লাফার্জ কিন্তু আপনারা জানেন যে একাই বাজারকে লিড দিতে পারতো একটা সময়, এখন লাফার্জের অবস্থা এত খারাপ হয়ে গিয়েছে, দেখেন সে লাস্ট যে কবে গেম করেছে তার কোনো হিসাব নেই। হ্যাঁ, আজকে মনে হয় 1.5-2 বছর ধরে যে কারেকশনে আছে। তো যাই হোক, এখন আমরা যদি সিরামিক সেক্টরে যাই, প্রথমে সিরামিক সেক্টরে চাপ দিলাম, আমরা আগে দেখব, বোঝার চেষ্টা করি যে আসলে সে কী বলতে চাচ্ছে। দেখেন এই ক্যান্ডেলটা হচ্ছে আমার একটা ফেভারিট ক্যান্ডেল। কেন ফেভারিট ক্যান্ডেল? আপনারা যারা ক্যান্ডেল নিয়ে আমার ভিডিও দেখেছেন এর আগে, সো আপনারা জানেন যে আমি কীরকম ক্যান্ডেল পছন্দ করি। এর আগের দিনের ক্যান্ডেলটা ভালো ছিল, ঠিক আছে। সো ক্যান্ডেলের মধ্যে অনেক ধরনের ক্যান্ডেল আছে, কিছু কিছু ক্যান্ডেল দেখলে বোঝা যায় যে সে পরের দিন মুভমেন্টে যাবে। হ্যাঁ, সো যেহেতু ভলিউম ভালো করেছে, তারপর হচ্ছে ক্যান্ডেলটা ভালো আছে, আশা করছি সিরামিক এখান থেকে একটা মুভমেন্ট দিতে পারে। আর রেজিস্ট্যান্ট হচ্ছে সিরামিক সেক্টরের 41-এর আশেপাশে। তো এখন এই সেক্টর থেকে কি কি আপনারা চুজ করতে পারেন, এটা আপনারা নিজেরা একটু ঘাটাঘাটি করবেন, আপনাদের উপর ছেড়ে দিলাম। মুন্নু সিরামিক কিন্তু এখানে ভলিউম ভালো করেছে, বেড়েছে, তারপর আবার স্লো হয়ে গিয়েছে, ভলিউম ড্রাই করেছে। এখন মুন্নু সিরামিকের যে প্রবলেম সেটা হচ্ছে তার রেজিস্ট্যান্টগুলো সে ব্রেকআউট করতে পারছে না। একটা হচ্ছে 86, তারপরে হচ্ছে 91, এগুলো ব্রেকআউট করে ফেলতে পারলে কিন্তু সামনে অনেক দূর যাবে। ফুয়াং সিরামিক হচ্ছে মোটামুটি এখান থেকে 13.50 একটা স্ট্রং রেজিস্ট্যান্ট আছে, এটা যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু আবার 15.80 16-র আশেপাশে চলে যাবে। এখন এই সেক্টরটাকে যদি মুভমেন্ট করাতে হয় সিরামিক সেক্টরটাকে, তাহলে যেটা করতে হবে এসপি সিরামিকে এগিয়ে আসতে হবে। গত দিনের তার ক্যান্ডেল ভলিউম মুভমেন্ট খুবই ভালো লেগেছে, তবে রেজিস্ট্যান্ট খুব কাছাকাছি আছে, রেজিস্ট্যান্ট হচ্ছে 23.80, এটাকে ভাঙতে হবে একটা বড় ভলিউম নিয়ে, তাহলে কিন্তু পরে আবার 29-এর আশেপাশে। দেখেন এটা ভাঙতে পারলে কিন্তু এখানে যদি একটু রেজিস্ট্যান্ট আছে, তবে খুব একটা স্ট্রং না, 24.50, তারপর হচ্ছে নেক্সট 28-29। এছাড়া মানে এসপি সিরামিক ছাড়া সিরামিক সেক্টরটাকে মনে হয় না মুভ করাতে পারবে। এরপর আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টরে চলে যাই। আপনি প্রথমে ইঞ্জিনিয়ারিং সেক্টরে ইঞ্জিনিয়ারিংয়ে চাপ দিলেন, চাপ দেওয়ার পরে কী হলো, পুরো সেক্টরটা আপনার চোখের সামনে চলে আসলো, আপনি বুঝতে পারলেন যে আসলে কি সেক্টরের অবস্থা কী। তো মুভমেন্টে আছে, তবে খুব যে ভালো তা না। দেখেন সেল প্রেশার থাকে, প্রথমে সে টান দেয় ঠিকই, টান দেওয়ার পর ধরে রাখতে পারে না, সব প্রতিদিন একই অবস্থা, ঠিক আছে, কারণ সেল প্রেশার অনেক বেশি এই সেক্টরটাতে। তো এখান থেকে আপনি চুজ করতে পারেন কোনটা। ধরেন প্রথমে অনেক দিন এক জায়গায় কিন্তু ভলিউম ভালো করেছে, তো ডোমিনোজ এখান থেকে একটু মুভমেন্ট দিতে পারে, পসিবিলিটি অনেক বেশি, কারণ এখানে ভলিউম হয়েছে, তারপর লাস্ট ডে ক্যান্ডেল ভালো ছিল, যদিও রেজিস্ট্যান্ট 11 টাকা, 11 ভাঙতে পারলে কিন্তু ভালো মুভমেন্টে চলে যাবে। গোল্ডেন সনও কিন্তু ভালো অবস্থায় আছে, হ্যাঁ, এখান থেকে একটা বড় মুভমেন্ট করতে পারে। লাস্ট ডে জিপিএস ইস্পাত ভালো করেছে, আপাতত রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে 22 টাকা। তারপর কেডিএসও হালকা পাতলা মুভমেন্ট করেছে, আরও ভালো করা দরকার। তো সব এখন ন্যাশনাল টিউব নিয়ে না বললেই নয়, এটাই কিন্তু মূলত এখন এই সেক্টরের জন্য একটা ভরসা আইটেম। সো আপাতত রেজিস্ট্যান্ট 93, এটা ভাঙতে পারলে আরও দূর, তবে I think যখন বাজার খুলবে তখন ভালো করবে, কারণ লাস্ট ডে ভলিউম নিয়ে ভালো ক্যান্ডেল করেছে।
এরপর যদি আমরা দেখি অ্যাসালমও কিন্তু লাস্ট ডে খুবই ভালো করেছে। অবশ্যই 2280 ভাঙতে হবে, 2280 ভাঙতে পারলে কিন্তু মোটামুটি এখান থেকে অনেক বড় একটা গ্যাপ পাওয়া যাবে। ওয়াইপিএলও কিন্তু ভালো করতেছে, যদিও জেট। সো এখন প্রথমে সেক্টর দেখবেন, সেক্টর যদি আপনার কাছে ভালো লাগে আপনি তারপর এখান থেকে ঘাটাঘাটি করবেন যে এই সেক্টর যেহেতু ভালো করতেছে তো কোনগুলো ভালো করে নাই, কোন আইটেমগুলো কমে আছে, মানে প্রাইস বাড়ে নাই কিন্তু ভলিউম হচ্ছে, ওগুলোতে আপনি যাবেন। যেগুলো বেশি বেড়ে গেছে সেগুলো অ্যাভয়েড করবেন, সেগুলোতে যাওয়া দরকার নাই। আমরা চলে যাই ফাইন্যান্স সেক্টরে। ফাইন্যান্স কিন্তু মোটামুটি মুভমেন্টে আছে মোটামুটি। তো এখন ফাইন্যান্স থেকে আপনি তখন সবগুলো আবার দেখবেন একটা একটা করে। আইসিবিতে যাবেন, আইসিবি বড় ভলিউম হয়েছে কিন্তু প্রাইস ধরে রাখতে পারেনি। সো নেক্সট ডে কারেকশন করে যদি ঘুরে যায় তাহলে ঠিক আছে। তারপর আইডিএলসি মোটামুটি একটু মুভমেন্ট করেছে, রেসিস্ট্যান্ট হচ্ছে 32-এর আশেপাশে, স্ট্রং রেসিস্ট্যান্ট। তারপর লঙ্কা বাংলা ভালো, তবে মোটামুটি 16.50 স্ট্রং রেসিস্ট্যান্ট। তো যাদের এখানে কেনা আছে 16.50 আশেপাশে প্রফিট নিতে পারবেন। এরপর হচ্ছে নেক্সট 18.5 থেকে 19 টাকা। প্রিমিয়ার লিজিংটার অবস্থা খুবই ভালো, এখান থেকে একটা মুভমেন্ট দিতে পারে, আপাতত 3.50 রেসিস্ট্যান্ট। ইউনিক্যাপ ভালোই দৌড়াচ্ছে, তবে রেসিস্ট্যান্ট হচ্ছে 6 থেকে 6.5-এর আশেপাশে। সো ফাইন্যান্স সেক্টর যে খুব ভালো অবস্থায় আছে তা না, তবে হালকা পাতলা মুভমেন্টে আছে, ঠিক আছে। আমরা কিন্তু যখন একবার সেক্টর দিকে তাকাবো তখনই বুঝতে পারবো যে কি সেক্টরটার অবস্থা কি। ফুড অ্যান্ড অ্যালাইড আমার মতে খুবই ভালো অবস্থায় আছে। লাস্ট ডে কারেকশন করেছে কিন্তু দারুণ ক্যান্ডেল, দারুণ ভলিউম করেছে। সো সেই হিসাবে ফুড অ্যান্ড অ্যালাইড থেকে একটা মুভমেন্ট আমরা আশা করতেই পারি। সেটা কী দিয়ে করতে পারে, কোন কোনগুলো ভালো করতে পারে, সেগুলো আপনারা নিজেরাই ঘাটাঘাটি করে নেবেন, ঠিক আছে। তবে ভালো খবর হচ্ছে ফুয়াং ফুড ব্রেকআউট করেছে, 15-20-এর রেসিস্ট্যান্ট কিন্তু সে ব্রেকআউট করে ফেলছে। হালকা পাতলা কমে তারপর ঘুরে গেলে বেশি ভালো। তারপর ঘেলটাও ব্রেকআউট করেছে, এখান থেকে একটা মুভমেন্ট আশা করতেও পারি আমরা। আরডি ফুড ভলিউম অনুযায়ী ভালো করতে পারে নাই, হতাশ করেছে, তাকে যে ভলিউম করেছে সেই হিসাবে কিন্তু হল্ড করা দরকার ছিল। তো ফুড অ্যান্ড অ্যালাইড থেকে আপনারা মোটামুটি একটু দেখতে পারেন। বঙ্গস আমার মতে লাস্ট ডে কেনার দিন ছিল, that mean হচ্ছে বৃহস্পতিবারে বঙ্গসটা কেনার দিন ছিল, কারণ টানা কয়েকদিন বাড়ার পর লাস্ট ডে কারেকশন করেছে। আর কারেকশন যেগুলো টানা বাড়ে সেগুলো কারেকশন করলে কিনতে হয়, এতে কী হয়, লাভ পাওয়া যায়। একটা উদাহরণ দিব একটু পরেই, যে বাড়া শেয়ারগুলো যেগুলো বাড়তেছিল বাড়তেছিল হঠাৎ করে একদিন কারেকশন দেয়, সেগুলো কিনলে লাভ কী, সেটার উদাহরণ একটু পরে দিচ্ছি। ওকে, তো এরপর আমরা চলে যাই হচ্ছে ফুয়েল অ্যান্ড পাওয়ারে। ফুয়েল অ্যান্ড পাওয়ারের অবস্থাটা না খুব একটা ভালো নাই, বলতে গেলে তেমন ভালো না। তো এখন এখানে ভালো করতে হলে যাদেরকে এগিয়ে আসতে হবে। আপাতত বারাকা পাওয়ারের অবস্থা মোটামুটি ভালো, রেজিস্ট্যান্ট যদিও আমি বলেছিলাম যে 11.50 থেকে 11.70। আসলে যেটা হচ্ছে সেক্টরে যেগুলো লিডিং কোম্পানি সেগুলোকে আগে না আসলে ওই সেক্টরটা ভালো করতে পারে না। ইন্টাকো কিন্তু মোটামুটি একটা লিডিং কোম্পানি, সো ইন্টাকোকে ভালো করতে হবে। লাস্ট আগামীকাল মানে that mean সোমবার ইন্টাকো একটা ভালো মুভমেন্ট করে ফেলতে পারে, কারণ এটা একটা তার সিগন্যাল। ভলিউম ভালো করেছে, ক্যান্ডেলটাকে উঠিয়ে রেখেছে, যদিও রেজিস্ট্যান্টটা হচ্ছে এখানে 2180, তাই I think ভেঙে ফেলবে এবং ভেঙে মোটামুটি এইটানে 24 থেকে 25-এর আশেপাশে চলে যেতে পারে, পসিবিলিটি অনেক বেশি। আর এছাড়া তেমন আর ভালো কিছু নাই এখানে। ইন্স্যুরেন্স সেক্টরে চলে যাই আমরা। ইন্স্যুরেন্স ওকে, খারাপ না, একদিন ভালো করেছে, পরের দিন আবার কারেকশন করেছে। এখন ইন্স্যুরেন্স থেকে আপনারা মানে কীভাবে শেয়ার সিলেকশন করবেন সেটা আপনাকে বলি। সেটা হচ্ছে যেগুলো গত 2 দিন ভালো করেছে কিন্তু লাস্ট ডে কারেকশন করেছে, ধরেন ম্যাগনা ইন্স্যুরেন্স কিন্তু অলরেডি ভালো করা শুরু করেছে, সে যদি এটা কারেকশন দেয় আপনারা তাকে দেখতে পারেন। এরপরে ক্রিস্টালটা কিন্তু ভালো করতেছিল, দেখেন ক্রিস্টালও কিন্তু টানা কয়েকদিন ভালো করেছে, লাস্ট ডে কারেকশন করেছে। সো এটা একটা সিগন্যাল। যে কোনো স্টক কয়েকদিন ভালো করার পর যদি একদিন দুদিন স্লো থাকে এগুলোতে আপনারা ঢুকতে পারেন। সো এগুলো আরও এরকম অনেকগুলো আছে। গ্লোবালে যাই আমরা একটু, গ্লোবালও একটা ভালো সিগন্যাল। যারা মোটামুটি এই যে ভলিউম দেখে যারা কিনেছেন, যেটা হচ্ছে বৃহস্পতির কথা বলছি, তো 27.30 বা 27.20 27.40 একটা অ্যান্টি পয়েন্ট ছিল, এখান থেকে মনে হয় রেজিস্ট্যান্ট এখানে 30 টাকা, মোটামুটি 10%-এর একটা ব্যবসা এটা দিতে পারে, পসিবিলিটি অনেক বেশি। তো আপনারা এরকম করে সবগুলোতে সিলেক্ট করবেন, যেটা দেখতেছেন যে 2 দিন 3 দিন বাড়ছে বাট এখন স্লো আছে, একদিন দুদিন সেগুলোতে ঢুকতে পারেন, অথবা নতুন করে ভলিউম নিয়ে একটা ছোটো গ্রিন ক্যান্ডেল করেছে সেটাতে ঢুকতে পারেন। হ্যাঁ, আমি কিন্তু বলেছি যে আপনারা বাসায় এসে অবশ্যই সময় দিবেন, যে যে কাজই করেন না কেন স্টক মার্কেটে যাদের বিনিয়োগ আছে তারা প্রতিদিন আধা ঘন্টা 1 ঘন্টা করে এরকম ঘাটাঘাটি করবেন। IT সেক্টরের চার্ট ভালো, চার্ট বলতে গেলে খুবই ভালো, কিন্তু যাদেরকে এগিয়ে আসতে হবে সেটা হচ্ছে অগ্নি, এডিএনটেল, এদেরকে এগিয়ে আসতে হবে, তাহলে ভালো করবে। অগ্নিটা নিয়ে আলোচনা না করলেই নয়, এটা হচ্ছে লিডিং কোম্পানি এই মানে সেক্টরের মধ্যে। সো অগ্নি 2 দিন ভালো ভলিউম করেছে, লাস্ট ডে ভলিউম মেনটেন করেছে বাট কারেকশন করেছে। সো সেই হিসেবে অগ্নি সোমবারে একটা ভালো মুভমেন্ট করতে পারে। বাট অগ্নির যে সমস্যাটা সেটা হচ্ছে 29 টাকা স্ট্রং রেজিস্ট্যান্ট, এটা টপকাতে হবে। তো যাদের এখানে কেনা আছে তারা 29-এর আশেপাশে প্রফিট নিয়ে নিতে পারেন। জুটে আসলে তেমন কিছু নাই, সেক্টরের চার্টও ভালো না। তারপরে হচ্ছে সোনালি আঁশও আপাতত স্লো আছে, তবে সোনালি আঁশ সেখান থেকে আরেকটা মুভমেন্ট করে ফেলতে পারে, কারণ খেয়াল করেন মোটামুটি একটা ভালো গ্যাপ দিয়েছে, 140 টাকা থেকে 100 কত গিয়েছিল লাস্ট 175 টাকা, মোটামুটি 35 টাকার একটা গ্যাপ দিয়ে ফেলছে। সো এখানে একটু স্লো থাকতেই পারে, আবার যখন মুভমেন্ট করবে পরেরটা নিয়ে কিন্তু 200 টাকা চলে যেতে পারে, পসিবিলিটি অনেক বেশি। আমরা চলে যাই মিসেলেনিয়াসে। মিসেলেনিয়াসে আছে সেক্টর চার্ট ভালো না, ভালো না, এখন ভালো হতেও পারে, কখন কোনটা দিয়ে টান দেয় সেটা বলা যায় না। খানবাজার যদি ভালো করে, তারপর হচ্ছে এখানে আরও ভালো করতে হবে, বিএসসি ভালো করতে হবে, এগুলো যদি ভালো করে তাহলে কিন্তু এই সেক্টরটা ভালো করতে পারে। আসলে এই সেক্টরের প্রাণ, মিসলেনিয়াসের প্রাণই হচ্ছে বেক্সিমকো, কিন্তু এই বেক্সিমকো অনেক দিন ধরে আটকায় রাখছে। তারপর হচ্ছে বিএসসি, এগুলো হচ্ছে এই সেক্টরের প্রাণ। এই সেক্টরকে মুভমেন্ট করাতে হলে এই স্টকগুলোকে মুভমেন্ট করাতে হবে, আদারওয়াইজ অন্যগুলো দিয়ে সম্ভব না। তো আমরা মিউচুয়াল ফান্ডে চলে যাই। মিউচুয়াল ফান্ড ওকে, আমার হিসাবে ভালো আছে, কারণ সে ভলিউম বাড়তেছে, যদিও লাস্ট ডে সেল প্রেশার ছিল, ভলিউম যেহেতু বাড়তেছে খারাপ না, লাস্ট ডে কিন্তু ফার্স্ট টাইমটা ভালো করেছে। তবে স্ট্রং রেজিস্ট্যান্ট হচ্ছে তার এখানে দেখেন 21 টাকায় 10 পয়সা স্ট্রং রেজিস্ট্যান্ট, এটা ভাঙতে হবে। তো এখান থেকে আমি যেটা বলবো, আপনারা, আমি কিন্তু কয়েকদিন আগেও যখন মিউচুয়াল ফান্ড নিয়ে কথা বলি, আমি স্পেশালি এটাতে নজর রাখতে বলছিলাম, সেটা হচ্ছে ক্যাপ MBDBL MF, এটাতে নজর রাখতে, এটাতে আপনারা এখনও নজর রাখতে পারেন। কারণ এই যে খেয়াল করেন, সেই 5 টাকা 6 টাকার একটা স্টক 10 পয়সা 10 পয়সা করে বাড়তে বাড়তে 10 টাকা পর্যন্ত হয়েছে। হ্যাঁ, বলতে গেলে অলমোস্ট ডাবল হয়েছে, কিন্তু তার যে মানে মুভমেন্টের যে সিস্টেমটা খুবই সুন্দর, খুবই সুন্দর। সে কিন্তু একদিনে 8-10% বাড়াচ্ছে না, হ্যাঁ, 10 পয়সা 20 পয়সা করে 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 সেই পর্যন্ত আসছে। এবং এখান থেকে আমার কাছে যেটা মনে হচ্ছে সামনের দিকে আরও যাবে, তবে তাকে যেটা করতে হবে 11 টাকা ভাঙতে হবে। 11 ভাঙতে পারলে কিন্তু রাস্তা একদম ক্লিয়ার, খুব বড় সড়োভাবে বাড়তে পারবে। সো 11.90 ভাঙলে কিন্তু এটা কিন্তু বড় কিছু করে ফেলতে পারে, এবং এখন পর্যন্ত এটা সেভ আইটেম, ঠিক আছে। তো কোন দিন এক্সিট পয়েন্ট হবে, কোন দিন বের হয়ে যাবেন, যেদিন একটা বড় ভলিউম হবে, 1 কোটি 1.5 কোটি একটা ভলিউম হবে, হওয়ার পর দেখবেন যে প্রাইস কমে গেছে, লাল লাল করে ফেলছে, প্রথমে বাড়ছে পরে কমে গেছে, ওই দিন হবে তার এক্সিট পয়েন্ট। যতদিন এটা না হয় ততদিন আপনারা এটাতে ক্লিয়ারলি থাকতে পারেন, ঠিক আছে, নিশ্চিতভাবে থাকতে পারেন। আচ্ছা, এরপর আইসিবি সোনালির অবস্থা খুবই ভালো। এখন সোমবারে যদি এটাকে আপনারা একটু কমে পান 5 টাকা 90, 5 টাকা 80, তাহলে আপনারা কিনতে পারেন। কেন কিনতে পারেন? যেহেতু একটা ভালো ভলিউম হয়েছে, ব্রেকআউট হয়েছে, আপাতত আমরা যদি রেসিস্ট্যান্ট ধরি 6 টাকা 80 পয়সা, সো মোটামুটি সব কিছু মিলিয়ে কিন্তু 1 টাকার একটা গ্যাপ এটাতে পাওয়া সম্ভব। স্পেশাল নজর রাখবেন এটার উপর। আর এরপর আসলে অনেকগুলোই ভালো আছে অবস্থা এখানে, যেরকম এই যে পপুলার একটা সিগন্যাল, এটা যে ভালো ভলিউম করেছে, দোজি ক্যান্ডেল করেছে, এটা কিন্তু একটা সিগন্যাল পপুলারের ভালো অবস্থায় আছে। তারপর রিলায়েন্স ওয়ানটা এখান থেকে একটা মুভমেন্ট দিতে পারে, এটা কিন্তু কদিন পর পরই মুভমেন্ট দেয়। তারপর স্যাম এলএলসি রেসিস্ট্যান্ট হচ্ছে এইখানে 1430, 1430 ভাঙতে পারলে কিন্তু এটা বড় কিছু করবে। আপাতত ব্রেকআউট করুক, তারপরে এটা নিয়ে আবার আলোচনা করবো। এটা কিন্তু একটা এই সেক্টরের মধ্যে আপাতত হট আইটেম, মানে হট কেক বলতে পারি আমরা স্যাম এলএলসি এমএফকে। হ্যাঁ, তাহলে আপাতত আমরা দেখলাম হচ্ছে স্যাম, তারপরে দেখলাম হচ্ছে স্পেশাল নজর যেগুলো দিতে বলছি আইসিবি সোনালি, আর হচ্ছে ক্যাপ এমবিডিবিএল, এই তিনটা নিয়ে আপনারা একটু মানে বড় সড়ো করে ঘাটাঘাটি করবেন, পারলে নিউজ নেওয়ার চেষ্টা করবেন। যারা নিউজ নিয়ে ব্যবসা করেন তাদের নিউজ নিতে পারেন। এরপর হচ্ছে পেপারের প্রিন্টিংয়ের অবস্থা ভালো না, তবে ভালো হতে হলে অবশ্যই বসুন্ধরা এবং হাক্কানিকে আগে আসতে হবে। তারপর পাশাপাশি মনোস্পুল বা মাগুরাকে আগে আসতে হবে। তারা যখন ভালো করবে এই সেক্টরটা ভালো করবে। আপাতত বসুন্ধরার সিগন্যালটা সুন্দর, দারুণ একটা সিগন্যাল বসুন্ধরা, এখান থেকে একটা বড় মুভমেন্ট করতে পারে বসুন্ধরা পেপার। 36 আপাতত রেসিস্ট্যান্ট জোন, বা আমি যদি আরেকটু ক্লিয়ারলি বলি 37-20 রেসিস্ট্যান্ট জোন। হাক্কানি এখান থেকে আবার ঘুরে যাবে। হাক্কানি কিন্তু স্ট্রং রেসিস্ট্যান্ট কিন্তু এখানে 72-50। এরপরে ফার্মাতে চলে যাই। আচ্ছা, কিছুক্ষণ আগে বলেছিলাম যে একটা উদাহরণ দিব যে স্টকগুলো কিছুদিন বাড়ে ওগুলো যদি কারেকশন দেয় তারপর কিনলে লাভ কী। এবার একটা উদাহরণ, প্রথম উদাহরণটা দিয়ে ফেলি, নাহলে পর আমি নিজেই ভুলে যাব। আইবিপি কিন্তু টানা 6-7 দিন বেড়েছে, ঠিক আছে। সো একদিন একটা কারেকশন দিয়েছে, দেখেন সে একদিন একটা রেড ক্যান্ডেল করেছে, যেদিন কারেকশন দিয়েছে আপনারা যদি কারেকশনে কিনতেন তাহলে কিন্তু পরের দিন আবার হল্ট, that mean কিনে 10% প্রফিট। সো সোমবার আপনারা প্রথম টানে বের হয়ে যেতে পারতেন। সো এটা একটা থিওরি, যে কোনো স্টক টানা কয়েকদিন বাড়ার পর যদি রেড ক্যান্ডেল করে একদিন দুদিন, তাহলে আপনারা এটাতে ঢুকতে পারেন। এরপরে সে কিন্তু আরেকটা মুভমেন্ট দেয়, পরের মুভমেন্টে আপনারা একদিন দুদিনই বের হয়ে গেলেন। সো এটা বেশিরভাগ ক্ষেত্রে কাজ করে, আবার অনেক সময় কাজ করে না। সো এখানে লাকও ফেভার করে, তবে I think কাজ বেশিরভাগই করবে হচ্ছে যেগুলো বড় ভলিউম নিয়ে বাড়তেছে, ঠিক আছে। সো এটা একটা জ্বলন্ত উদাহরণ যে স্টকগুলো টানা কয়েকদিন বাড়ে, এরপর একদিন দুই দিন কারেকশন করে, সেগুলোতে থাকলে সুবিধা কি, আবার আপনি ঠিকই দুই একদিনের ভিতরে এটা ব্যবসা পেয়ে যাবেন। এই যে এটার অবস্থা ভালো, গ্লোবাল হেভি কেমিক্যাল যদিও জেট, যারা জেট পছন্দ করেন এটাতে কিছু ইনভেস্ট করে রাখতে পারেন, আপাতত অবস্থা ভালো আছে। এশিয়াটিকের অবস্থা ভালো, তবে গতদিন বলেছি আজকেও বলছি যে তাকে 42 টাকা ব্রেকআউট করতে হবে, তাহলে কিন্তু ভালো হবে, আরও ভালো হবে। এরপরে নাভানা ফার্মাটার অবস্থা ভালো, রেসিস্ট্যান্ট হচ্ছে এইখানে দারুণ পজিশন, তবে রেসিস্ট্যান্ট 55। ওকে, একজন ইনফেকশনে জানতে চেয়েছিল, আমি ওনাকে অ্যান্সার করে দিই, আপাতত ভালো না। কেন ভালো না? কারণ এইখানে যে অবস্থা, সেল প্রেশার এবং ক্যান্ডেলও ভালো না। তবে যেটা করতে হতে পারে, তাকে একটা ভালো ভলিউম নিয়ে 335 টাকা ব্রেকআউট করতে হবে, তাহলে কিন্তু আবার একটা ভালো মুভমেন্ট করবে। সো ওইটা ব্রেকআউট করলে নতুন করে অ্যান্টি হবে, আর আপনার যদি এখানে আশেপাশে কেনা থাকে আপনি 330 থেকে 335-এর আশেপাশে বের হয়ে যাবেন, লাভ নিয়ে নেবেন। স্যালভো কেমিক্যাল আমার হিসাবে অবশ্যই গতদিন কেনার দিন ছিল, কারণ একদিন হোল্ড করেছে, পরের দিন কারেকশন করে ফেলছে। সো বৃহস্পতিবার যারা স্যালভো কেমিক্যাল কিনেছেন তারা অবভিয়াসলি লাকি, আমি তাদেরকে লাকি বলবো। আপনারা ইনশাল্লাহ দু এক দিনের ভিতরে এটা খুব বড় একটা মুভমেন্ট দেখবেন, হয়তো সোমবারে বা মঙ্গলবারে, ঠিক আছে। সো দুই দিনেই ব্যবসা পাবেন ইনশাল্লাহ, যদিও রেসিস্ট্যান্ট অনেক উপরে 25 টাকা।
ঠিক আছে? আর যারা কিনতে চান, এখনও অনেকেই আছেন যে ওদিন কিনতে পারেন না, এবার হাতে টাকা রাখছেন, ভালো স্টক খুঁজতেছেন, তাদের জন্য এটা একটা হট কেক হতে পারে স্যালভো কেমিক্যাল। 21-এর আশেপাশে পেলে কিনে নেবেন, ইনশাল্লাহ আপনাকে এটা হতাশ করবে না। যেহেতু বড় ভলিউম হয়ে গেছে, এটা আপনাকে হয়তো 24-25 টাকা নিয়ে যাবে, ভালো ব্যবসা দিবে। মিনিমাম 15 থেকে 20% একটা ব্যবসা স্যালভো কেমিক্যাল হতে পারে। খুব আমার নিজের কাছে খুব ভালো লাগছে। লাস্ট ডেট আমার চোখে পড়ে নাই, গতদিন যদি আমার চোখে পড়তো অবশ্যই আমি নিজেও নিতাম, আমার চোখে পড়ে নাই। সো এটা আপনারা একটু ঘাটাঘাটি করতে পারেন, ঠিক আছে? এরপর সিলভো, সিল্ক এগুলোর অবস্থা মোটামুটি ভালো আছে, খুব যে ভালো তা না। আচ্ছা, আমি যেগুলো ডিরেক্টলি বলি যে আপনারা এগুলো কিনতে পারেন বা দেখতে পারেন, আসলে ডিরেক্টলি এখানে বলা ঠিক না, এগুলো হচ্ছে আপনাদের উপর ছেড়ে দেওয়া আর কি। আমার কাছে ভালো লেগেছে, এখন বাকিটা আপনারা নিজেরা ঘাটাঘাটি করবেন। ঘাটাঘাটি করে যদি মনে হয় যে হ্যাঁ আপনার কাছে ভালো লেগেছে, আপনি তাহলে ইনভেস্ট করতে পারেন। ইএইচএলের অবস্থা খুবই ভালো, তবে যেটা করতে হবে 76 টাকা ব্রেকআউট করতে হবে, তাহলে কিন্তু এটা জার্নি করতে পারে এটা। এছাড়া এখানে তেমন কিছু নেই। সাপোর্টের অবস্থা ভালো, টেকনিক্যালি সাপোর্ট খুবই ভালো, কিন্তু মুভমেন্ট যদি না করে টেকনিক্যালি ভালো দিয়েও লাভ নেই। তবে এখান থেকে একটা মুভমেন্ট করা উচিত তার ভলিউম ক্যান্ডেল একদম 10-এ 10 দেওয়ার মতো অবস্থা। যদি ভালো করে 24 টাকা চলে যাবে, that mean 2 টাকা বাড়ার জন্য একদম রেডি। এখন অনেক সময় কি হয়, আমরা সব কিছুই দেখি যে ওকে আছে, টানার জন্য একদম রেডি, তারপরেও টানে না। তো এই জন্যই বলি যে এখানে লাক অফ ফেভার করতে হয়। তারপর টেনারিতে চলে যাই। টেনারি না আসানোরও ভালো করতেছে না। টেনারিতে আসলে ভালো করতে হলে অবশ্যই সমতা, লিগেসি এদেরকে আগে আসতে হবে। ওরা আপাতত স্লো। লিগেসি যদিও ভলিউম মেনটেন করে এখান থেকে আবার একটা টান চলে আসতে পারে লিগেসির, তবে লিগেসির যে মেন প্রবলেম সেটা কিন্তু দেখেন, আমি তো বলেছিলাম যে রেজিস্ট্যান্স 63 ভাঙতে হবে, 63 ভাঙতে পারে না। দেখেন ওই দিন কিন্তু সে গিয়েছিল কত, 63.90 গিয়েছিল, গিয়ে পড়ে গেছে, আর ভাঙতে পারে না। ভাঙতে পারলে বেশি ভালো হতো। সো এখানে যারা নিতে পারবেন আবার, তারা কিন্তু আবার একটা টান পাবেন মোটামুটি, যেহেতু 3 দিন ধরে সে স্লো আছে, এখান থেকে একটা মুভমেন্ট আশা করতে পারি। টেলিকমিউনিকেশনে যদি আমরা যাই, অবস্থা ভালো না। জিপিও অবস্থা আপাতত ভালো না। জিপি রবি, একজন বলতেছিল যে রবি নিয়ে কেন আমি আলোচনা করি নাই। দেখেন আমি কিন্তু আলোচনা করি টপ 10 বা টপ 20 নিয়ে, ঠিক আছে? তো রবি তো আসলে টপ 20-তে ছিল না ওই দিন, সো এই জন্য আলোচনা করতে পারি নাই। তো আপাতত অবস্থা ভালো না। রবি ভালো করতে হলে তাকে অবশ্যই এখান থেকে আগে 10% বাড়তে হবে, 26 ভাঙতে হবে তারপর, ঠিক আছে? এর আগে রবিতে অ্যান্টি না নেওয়াই ভালো। টেক্সটাইলে চলে যাই। টেক্সটাইলও খুব যে ভালো তা না, তবে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। দু একটা তো মুভমেন্ট করতেছে, এখন ওই দু একটার মধ্যে কী কী আছে? দেশ গার্মেন্টস নিয়ে বারবার বলতেছি, এখনও বলতেছি, দেশ গার্মেন্টস 135 টাকা রেজিস্ট্যান্ট, আশা করছি 135-ই যাবে।
সোমবারে যেটা করতে পারে, প্রথমে একটু মারতে পারে, 112, 13, 14, 15 এই লেভেলটাতে আসতে পারে, এসে তারপর ঘুরে যেতে পারে। সো এখন পর্যন্ত অবস্থা ভালো আছে, খারাপ কিছু দেখি নেই। ড্রাগন সোয়েটার সবাইকে বলেছিলাম 10 টাকা resistant, I think next day টান দিয়ে দিবে। স্কোয়ার নিটিংয়ের অবস্থা খুবই ভালো, একদম পুরা টানের জন্য রেডি। যাদের আছে মোটামুটি 23, 23.5-এর আশেপাশে প্রফিট নেবেন। এরপর যদি এখানে ভালো কিছু দেখি, মালিকের অবস্থা খুবই ভালো, রেজিস্ট্যান্ট 26। তারপর আমি আসলে ভলিউম ভালোগুলো খুঁজতেছি, যেগুলো মার্কেট লিডার সেগুলোকে খুঁজতেছি। সিমটেক্স ভালো, রেজিস্ট্যান্ট 17, শেপার্ডও খুবই ভালো, ভলিউম নিয়ে ব্রেকআউট করেছে। এখন তার রেজিস্ট্যান্ট হবে কোনটা দেখেন, এই যে এটা ফ্লোর প্রাইস হবে তার রেজিস্ট্যান্ট, that mean শেপার্ডের রেজিস্ট্যান্ট হচ্ছে 24 টাকা, ঠিক আছে। ওকে, আপনারা একটু ঘাটাঘাটি করে নেবেন প্লিজ, হ্যাঁ, কিন্তু সবগুলো স্টক নিয়ে আলোচনা করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমি শুধু সেক্টর নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম। তো এরপর হচ্ছে ট্রাভেলে চলে যায়। ট্রাভেলে আসলে ভালো তেমন কিছু নেই, একমাত্র সিপাল, যারা সিপালটাই আসলে মুভমেন্ট করছে। এখন পর্যন্ত সিপালের অবস্থা খুবই ভালো, কোনো সমস্যা নেই। সে এখানে কিন্তু টানা 3 দিন স্লো, খেয়াল করেন 55 টাকা টাচ করার পরে কিন্তু সে কয়দিন, 4 দিন স্লো হয়ে আছে। তো এখান থেকে আবার একটা টান দিয়ে মোটামুটি আবার একটা গ্যাপ দিয়ে দিবে। এখন পর্যন্ত খুব ভালো অবস্থায় আছে। প্যাস্ট হোল্ডিংটা একটু দেখি, ভালো, খুবই ভালো, তবে রেজিস্ট্যান্ট 18.5, 19। লাইফ সেক্টরে চলে যাই। লাইফ সেক্টর অনেকেই কিনে থাকেন, ক্যান্ডেল ভালো, এখান থেকে মুভমেন্ট দিতে পারে ছোটোখাটো, তবে যেগুলো মুভমেন্ট করতেছে সেগুলোতে যদি থাকেন বেশি ভালো। সন্ধানীটার অবস্থা খুবই ভালো, আমার কাছে ভালো লাগছে। তারপর ট্রাস্ট রেজিস্ট্যান্ট হচ্ছে এইখানে 45। আর হচ্ছে রূপালী লাইফ যদি দেখি, হ্যাঁ রূপালী লাইফও ভালো, তবে রেজিস্ট্যান্ট হচ্ছে এইখানে 81, একটা ছোটোখাটো মুভমেন্ট দিতে পারে। ডেল্টা লাইফটা একটু দেখি, আপাতত ভালো না, যেহেতু ড্রাই করে ফেলছে মুভমেন্টে চলে আসবে। যে কোনো শেয়ার যখন দেখবেন যে দেখেন খুব ড্রাই করে ফেলে ভলিউম, তখন আবার মুভমেন্টে চলে যায়। তো যাই হোক, লাইফ সেক্টরের অবস্থা খুব যে ভালো তা না। তা আমরা যেটা দেখলাম মোটামুটি সবচেয়ে ভালো অবস্থায় ছিল হচ্ছে এখানে ব্যাংক সেক্টরটা সবচেয়ে বেশি ভালো অবস্থানে ছিল, because of Bank Asia, because of Islami Bank, Islami ব্যাংকের কারণে বেশি ভালো অবস্থায় ছিল। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর যারা উপকৃত হয়েছেন ভিডিও দেখে, মোটামুটি কিছু শিখতে পেরেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন। আর যদি কোনো বন্ধুবান্ধব শেয়ার ব্যবসা করে থাকে তাদের কাছে ভিডিওটি শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।